ঐতিহাসিক জেদ্দার ইউনেস্কো স্বীকৃতি লাভের পিছনে বেশ কিছু কারণ রয়েছে। এই শহর রেড সি অঞ্চলের মানবিক মূল্যবোধ, নির্মাণ সামগ্রী ও স্থাপত্য শৈলীর আদান প্রদানের গুরুত্বপূর্ণ কেন্দ্র, বাণিজ্য ও হজ যাত্রার কেন্দ্রবিন্দু এবং রেড সি সাংস্কৃতিক অঞ্চলের একমাত্র টিকে থাকা নগর। এছাড়া হজের সঙ্গে প্রতীকী স্থাপত্য ও নগর পরিকল্পনার স্তরে এটি গভীরভাবে সম্পর্কিত। সম্প্রতি সৌদি ট্যুরিজম অথরিটি দেশটির ঐতিহ্যবাহী ও দৃষ্টিনন্দন স্থাপনাগুলো বিশ্ববাসীর সামনে তুলে ধরার উদ্যোগ নিয়েছে। এ লক্ষ্যে চলতি বছর থেকে ওমরাহ হাজিগণ সৌদি আরবের বিভিন্ন দর্শনীয় স্থান ভ্রমণ করতে পারবেন। এই মর্মে রাজকীয় সৌদি সরকারের পক্ষ থেকে অবহিত করা হয়েছে।
In the past, this used to be the water source in our houses in this area. I do remember I was kid and my auntie used to put me on one of those Roshan, my legs goes down, watching this guy, call him Sagga, waterman, every day twice, and he put water in the tanks, take it up to the roof, dump it there.